আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমজে এগ্রো থেকে নতুন আরেকটা ভিডিও নিয়েছি। তো আজকে যে ভিডিওটা করতেছি, মানে প্রতিদিন আমি গোয়াল ঘরে যাই, কিন্তু আজকের গোয়াল ঘরে যাওয়াটা একটু অন্যরকম, কারণ আমার যে গরুটা আছে এই শাহিওয়াল গরুটা আমি আজকে বিক্রি করে দিছি। তো এই গরুটা মূলত আমার অনেক শখ কইরা কিনা, আমি যেদিন কিনছিলাম ওদিনকার গরুর এই অবস্থা ছিল। আর আজকের এই ভিডিওতে আমি জানাবো যে এই গরুটা আমি কত দিয়ে কিনছি, কয় মাস পালছি এবং কত দিয়ে বিক্রি করলাম। পরবর্তীতে আপনারা প্রফিটটা কমেন্টে লিখে যান। কারণ বিষয় হয়েছে, প্রত্যেকটা মানুষ যখন একটা গরু বাছুর পালে তখন এই গরুগুলো বা তার শখের প্রাণীটি তার কাছে যে কতটা আপন, এটা যারা পালে তারা অবশ্যই জানে। তা আমি যখন এই গরুটি নিয়ে এসেছিলাম তখন এটা অবশ্যই সৌন্দর্য দেখে নিয়ে আসছিলাম, আমার কাছে ভালো লাগছে। তো আমি গরুটা কিনছিলাম তখন নব্বই হাজার টাকা দিয়ে, এই বডি কন্ডিশন ছিল। বর্তমানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে, কিন্তু আজকে জোরে বিক্রি করে দিমু এটা আমার মনের মধ্যে মানে খুব দাগ কাটতাছে। আমি আমি নিজেও মানে মনটা খুব বিষণ্ণ, প্লাস গরুটার চোখ দেওয়া পানি, মানে এটা দেখার পরে আমার এত খারাপ লাগতেছে যা অন্য কোনো গরু বা মহিষ আমি অনেক কিছু বিক্রি করছি, আমার অনেক ধরনের খারাপ লাগছে, কিন্তু এর যে প্রতি আমার একটা ভালোবাসা এটা আসলেও একটা অমায়িক বা অন্যরকম ছিল। আমি কখনো চিন্তা করি নাই যে এভাবে গরুটি ছাড় দেবো। আমার নিয়ত ছিল যে গরুটি আরো পালার জন্য, কিন্তু আমাদের এই সেক্টরটাতে কিছু সিন্ডিকেট প্লাস হলেও কিছু সমস্যার কারণে আমরা এই বড় গরুগুলোর আশানুরূপ দাম পাই না। যে কারণে এখন যদি আমি এটা বিক্রি করে আর দুইটা কিনি তাহলে আমার ওই দুইটাতে মোটামুটি ভালো প্রফিট হবে এবং আমার যে সময়ের উপর ডিপেন্ড করে মানে আমার অনেকটা সুবিধা হবে। মানে এগুলো কিছু ক্যালকুলেশন কইরা আমি মূলত এই গরুটি বিক্রি করে দিলাম। তো আসলে শখের জিনিস কখনো বিক্রি হয় না, কিন্তু আমাদের যে এই সেক্টরটা যারা আমরা গরু লালন পালন করি বা এই ফ্যাটেনিং এর জগতে, তারা জানে যে আসলে এই সেক্টরে শখটা শুধুমাত্র স্থায়িত্ব মানে অস্থায়ী কাল হিসাবে থাকে। যে যতদিন আপনার কাছে থাকবে ততদিন এই শখটা থাকবে, যখন আপনার কাছ থেকে চলে যাবে কিছুদিন খারাপ লাগবে, পরবর্তীতে আরেকটি নতুন শখ যুক্ত হবে। কিন্তু আসলে আমি জানি আমার অনেক ধরনের, আমি এ যাবৎ প্রায় অনেকগুলো গরু বিক্রি করছি, কিন্তু তার মধ্যে আমার অনেক মানে খুবই যেটা বলার মতো ভাষা নাই যে আমার এই গরুটা কতটা আমার শখের, কতটা পছন্দের। ইভেন আমি না শুধু, আমার পরিবারের যতগুলো লোকজন আছিল, আমার আব্বা আম্মা, আমার ছেলে, আমার ওয়াইফ, তারা সবাই এই গরুটার প্রতি মানে একটা অন্যরকম মনোভাব ছিল, অন্যরকম ভালোবাসা ছিল। তো যে কারণে এই যাবার মুহূর্তে এটা মানে একটা যে খামারির কত যে একটা কষ্টের, মানে একটা সন্তান যেভাবে লালন পালন কইরা বড় করা হয়, মূলত এই গরু বাছুরগুলো কিন্তু সন্তানের মতো লালন পালন কইরা বড় করা হয়। যখন আপনার এই যে রাত্রে, যেহেতু রাত হয়ে গেছে, রাত্রে গরুটা নিতে আসছিল, কিন্তু যখন গরুটা গাড়িতে তুলে ফেলাইতেছে নিয়ে যাবো, তখন পর্যন্ত আমার মায়া কাজ করতেছে, মানে আমার এই খারাপ লাগাটা আর কি। তো এখন আর কি করার, কারণ গরুটা যেহেতু বিক্রি করে দিচ্ছি এটা চলেই যাবে। তবে যেখানে যাক দোয়া করি সেখানে ভালো থাকুক, সুস্থ থাকুক। আর একটা জিনিস সেটা হলো যে আমি গরুটা বিক্রি করছি দুই লাখ তিন হাজার টাকা দিয়ে। আসলে এত বড় গরু, তার মিনিমাম রেট হওয়ার দরকার ছিল দুই লাখ তিরিশ, চল্লিশ বা পঞ্চাশ, মানে আড়াই লক্ষ টাকা হইলে এটার একটা ন্যায্য দাম আমি পাইতাম। তো আমি আগেই বলছি এই বছরটা একটা সিন্ডিকেট বছর। সিন্ডিকেট বছর বলতে এই বছরে আশানুরূপ গরুর দাম কখনোই পাইতেছি না। মোটামুটি বাজার উঠতে আছে না, যাও মাঝখানে একটু দেখলাম উঠবো, কিন্তু এমন সময় বাজার আরো খারাপ যাইতেছে। তো যে কারণে যে যা আছে কপালে নসিবে, আসলে সবকিছু হলো আপনার তাকদিরের উপর, আপনার তাকদিরে যতটুকু থাকবে অতটুকু আপনি পাবেন, তার বেশি কখনো আশা করা যাবে না। তো আমি সর্বোপরি সবার কাছে একটা অনুরোধ করতে চাই, যেটা হলো আমার ভিউয়ার যারা আছে তাদেরকে সবসময় একটা কথা বলি যে গরু আসলে অত বড় গরু অনেক শখ করে পাললে পালা যায়, কিন্তু আসলে মার্কেটে এদের চাহিদা খুব কম। কম বলতে এই গরু- গরুগুলা বিক্রি করতে একটা হ্যাসেল পোহাইতে হয়। আর যদি আপনার গরুর রেঞ্জ থাকে এক লাখ দেড় লাখ বা এক লাখ সত্তর ষাট পঁয়ষট্টি সর্বোচ্চ, মানে এই রেঞ্জের মধ্যে গরুগুলা চাহিদা সবচেয়ে বেশি এবং এই গরুগুলো বাজারজাতকরণে কোনো অসুবিধা হয় না। আর বড় গরুটা লং টাইম, লং টাইমের যে প্রজেক্টগুলো আছে এগুলো যদি অল্প অল্প পরিমাণে কইরা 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 নিয়ে যাওয়া হয় তাহলে ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।